আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর এই আনন্দ উৎসবের প্রাককালে অসহায় দুস্থ অনাথ শিশুদের মুখে একটু হাসি ফোটাতে বারিন সাহা কল্যাণ মিম দীপঙ্কর মন্ডল সনত বিশ্বাস চিত্র তরফ থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হয় যেখানে সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্টের অনাথ শিশুদের জন্য মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয় এখানে বাচ্চাদের জন্য ভাত ভেজ ডাল ভাজা চিকেন কষা চাটনি পাঁপড় মিষ্টি ও পানীয় জলের ব্যবস্থাও করা হয় মধ্যাহ্নে এমন ভুড়ি ভোজ পেয়ে ভীষণ আনন্দিত ও খুশি খুদে শিশুরা আমাদের বাঙালিদের জন্য তো দুর্গাপুজো একটা বিরাট উৎসব এবং সবাই খুব আনন্দ করে কিন্তু সবাই হয়তো সেরকম সৌভাগ্য করে জন্মায়নি যারা সেইভাবে সবকিছু পা নতুন জামাকাপড় পেয়ে বা ভালো খাওয়া দাওয়া খেয়ে আনন্দ করতে পারবে যাই এরকম কিছু বাচ্চা বিশেষ করে বাচ্চারা যারা এটা পায় না তাদের ঠিক মতন পায় না তাদের জন্য একটু সামান্য আমাদের একটু এটা প্রচেষ্টা বাড়ি সাহা সনদ বিশ্বাস মিমো আর আমি কল্যাণ সবাই মিলে এটা একটু আয়োজন করেছি কিছু বাচ্চাদেরকে একটু একটু আনন্দ দেওয়ার জন্য এবং ওদেরকে খাওয়া দাওয়া আমার নাম কল্যাণ সরকার দেখুন আমরা প্রত্যেক বছরই শারদীয় পুজোর আগে আমরা নানান রকম কর্মসূচি করি যেমন বস্ত্র দান থেকে রক্তদান তারপরে হচ্ছে বাচ্চাদের এডুকেশনের পারপাস এবং খাওয়া দাওয়া এটা আমরা প্রতিনিয়ত প্রত্যেক বছরই করে আসছি এটা নতুন কোনো ব্যাপার নয় আমরা প্রত্যেক বছর এবছর আমরা এই দিদির এখানে এসেছি যার সংগঠনের নাম হচ্ছে আপনজন এবং এই অনুপ্রেরণা আমরা পেয়েছিলাম হচ্ছে স্বামীজির থেকে স্বামীজির একটা কথা আছে জীবজ্ঞানে শিবজ্ঞানে জীবক প্রেম ঠিক আছে আমরা সবসময় এই পরিকল্পনা রাখি যে জীব সেবা হচ্ছে আমাদের কাছে আর সেবা সমান তো এখানে আমাকে প্রথম এই উদ্যোগের ব্যাপারে বলেছিল সনদ বিশ্বাস যে এখানে একটা বাচ্চা বাচ্চাদের এরকম এই প্রোগ্রাম করাটা যদি যায় দেখো তখন আমি চিন্তা চিন্তাভাবনা করলাম যে হ্যাঁ এটা করা যেতে পারে আমি মোমোর সাথে কথা বললাম তো মিমু আমাকে এই বিষয়ে পূর্ণ সহযোগিতা করেছে এবং কল্যাণবাবু আমাদের পাশে আছে দীপঙ্কর মণ্ডল আছে চিত্তরঞ্জনদা আছে পেশাতে অনেক বড় মানুষ তারপরেও আমাদের সাথে এরকমভাবে যে কাজ করেছে এটাই আমাদের কাছে বড় ব্যাপার আমার নাম বারিন শাহ দেখুন আজকে আমরা সকাল থেকেই প্রোগ্রাম করছি তো একমুটো হাসি যেটা আপনি বললেন এটা আমাদের পূর্ব পরিকল্পিত আমাদের প্রোগ্রাম আজকে যেমন আমরা এখানে নিয়ে এসেছি আমরা আমরা আজকে নিয়ে এসেছি এখানে যে আমাদের যে মেনু আছে বাচ্চাদেরকে একটু খাওয়াতে চাই সেটা হচ্ছে ভাত আছে ভেজ ডাল আছে এবং এবং আছে মাংস আছে এবং আছে এখানে হচ্ছে চাটনি পাপড় মিষ্টি আমরা চাই যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বাচ্চা যারা অনাহারে ভুগছে তারা যেন পুজোর সময় মাংসটা অন্তত খেতে পারে সেই ব্যবস্থাটা আমরা করেছি আমাদের ক্ষুদ্র প্রয়াস আমাদের এমন কোনো বড় কিছু নেই আমরা কোনো বড় সংগঠনের সাথেও যুক্ত না আমরা ছোটোখাটো আমরা নিজস্ব উদ্যোগে করি তারপরে আমরা চেষ্টা করি যাতে মানুষরা এবং বাচ্চারা অনাত যারা আছে এবং যারা দরিদ্র বাচ্চারা যাতে একটু মাছ মাংস খেয়ে থাকতে পারে পুজোর কদিন আমার নাম সনদ বিশ্বাস তো আমাদের বাচ্চাদের হাসি ফোটানোর কাজ এবং বৃদ্ধ মানুষদের সেবা করাই আমাদের মূল উৎস আমরা ভাবি যে সোশ্যাল ওয়ার্ক অ্যাকচুয়ালি কি সোশ্যাল ওয়ার্ক তো আমরা সমাজে সবাই করছি সবাইকে আমরা যে কাজই করি সেটা সোশ্যাল ওয়ার্ক কিন্তু প্রপারলি আমরা সোশ্যাল ওয়ার্কটাকে ভাবি যে এখানে মানে প্রচুর কিছু কাজ করতে হয় কিন্তু অ্যাকচুয়ালি না আমরা কাজের মাছ আমাদের যে কাজ করি সেই কাজের মাঝখানেই আমরা সোশ্যাল ওয়ার্কটা করতে পারি তো আমার কাছে মনে হয়েছে যে না আমার কাছে এটা করা পসিবেল আর এই বাচ্চাগুলোকে যদি আমরা পাশে সাহায্য করতে পারি এবং আমাদের যে দিদি আছেন আপনজন ট্রাস্টের এই দিদি আমাদের সাথে খুবই সহযোগিতা করেছেন এবং আমাদের যে দাদা কল্যাণ বাবাইদা বাবাই বারিন্দা তারপরে মিমো ভাই আমি শনত বিশ্বাস দীপঙ্কর আছে আমাদের চিত্রদা আছে সবাই মিলে আমাদের একটা সহযোগিতায় আমরা আজকের এই প্রোগ্রামটা সাকসেস করতে পারছি এই আমার খুবই ভালো লাগছে আপনারা আমাদের পাশে আছেন তো থ্যাংক ইউ সো মাচ আমি এখানেই আমাদের বক্তব্য শেষ করব আমার নামটা অফিসিয়াল নাম আমার বিনোদ গোস্বামী এবার আমি আমার নামটাকে চেঞ্জ হয়েছে সোশ্যাল ওয়ার্কার নিমো নামে পরিচিত এই নামেই আমি সমস্ত জায়গায় কাজ করি আমি কাজ করি সমস্ত বাচ্চাদের নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে কোনো মানুষকে হসপিটালে পৌঁছে দেওয়ার যদি কারোর প্রবলেম হয় সেই সব কাজগুলো নিয়ে আমরা কাজ করি বৃদ্ধাশ্রমে কাজ করি সমস্ত জায়গায় কাজ করি তো আজকে এই পাঠশালায় এসে আমার সত্যি খুব ভালো লাগলো যে বাচ্চাগুলোর মুখে কিছু খাবার কিছু জিনিসপত্র তুলে দেওয়া বা ওদের সুবিধা বঞ্চিত থেকে মুক্ত করা এটাই হচ্ছে আমাদের সবার কাজ এখানে বারিন্দা আমাকে বলেছিল যোগাযোগ করেছিলো কল্যাণদাও যোগাযোগ করেছিলেন দাদাও যোগাযোগ করেছিলেন আমার সাথে দা তো এই যখন যোগাযোগ করে আমরা চাই এই সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি এই কাজটাতে তাহলে এই সুবিধা এই যে আমাদের আনন্দ খুশিটা আর একটু বেশি ভাগ করে নিলে কিন্তু সব কিছুই ভালো হয় তো আমরা চেষ্টা করলাম পুজোর সময় এই অনুষ্ঠানটা করি ব্লাড ডোনেশান ক্যাম্প প্রত্যেক বছর করি এবছর চেঞ্জ করে ভাবলাম অন্য একটা জিনিস করি তাই আমি বলব প্রত্যেকটা মানুষ যদি এই রকমভাবে এগিয়ে আসে তাহলে কিন্তু এই বাচ্চাগুলোই আগামী দিনে আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে তুলতে পারে তাই আমি বললো সমস্ত মানুষ এগিয়ে এসে কাজ করতে নমস্কার আমার নাম দীপঙ্কর মন্ডল আজকের অনুষ্ঠান মানে আমি ভাবতে পারিনি এরকম একটা অনুষ্ঠান হবে ভাই এরকম একটা অনুষ্ঠান করতে পারবে সাহা খুব ভালো লাগছে এখানে এসে আর সব থেকে কথা এই অনুষ্ঠানটা হবে এটা পরিকল্পনা অনেক আগে থেকেই আমাদের হয়ে আছে এটাকে সাকসেস করা দরকার সামনে দুর্গা পুজো মা আসছে ছোট ছোটো মায়ের সন্তানরা যারা আছে তারা ভালো থাকবে আর আমাদের কর্তব্য হচ্ছে দাদা হিসাবে তাদেরকে ভালো রাখা কারণ সব ভাইরা সব আনন্দ করতে পারে না সব বোনেরা পারে না তাদের পাশে থাকা তাদের সঙ্গে থাকা তাদেরকে সাথে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে আমাদের কাজ আমরা বিভিন্ন রকম কাজ করি তবে কাজটা কি কাজ করি সেটা বলতে যাব না তবে আনন্দ পাচ্ছি এখানে এসে যে এদের হাসি দেখে যে আমি যখন থেকে এসেছি এটা হাসছে সেই আনন্দিতই আনন্দিত আমরা আর এটা আমরা আমরাই চাই ব্যক্তিগত আমি চাই বা সবাই আমরা সবাই চাই যে আমাদের মতো যারাই আছে তারা যেন এই ধরনের কাজগুলো করতে পারে এবং আপনারা আপনাদের কাছেও অনুরোধ আপনারা যাতে এটাকে আরও বেশিরভাগই ছড়িয়ে দিতে পারেন সবার কাছে যারা সবাই অনুপ্রেরণা হয়ে এগাতে পারে এই কাজে ব্যাস এটাই আমার নামটা হচ্ছে টুম্পা গুপ্ত চক্রবর্তী অ্যাকচুয়ালি আমি আমার লক্ষ্য ছিল যাদের বাবা মা নেই একেবারেই অনাথ তাদেরকে তাদের কষ্টটা বোঝার মতো তেমন কেউ থাকে না এবং দুমুটো খাবারের জন্য তাদের খুব কষ্ট হয় তাই আমাদের লক্ষ্য যে যারা একেবারেই অনাথ অসহায় গরিব মানে বাচ্চা তাদেরকে নিয়ে এসে একটুখানি শিক্ষার হতে পারে আমরা তাদের ডাক্তার ইঞ্জিনিয়ার করতে পারবো না কিন্তু মানে চলার পথে যে কোনটা ভালো কোনটা খারাপ সেটা একটু বুঝুক মানুষও মানে ভালো মানুষ তৈরি করার জন্যই আমরা এই সংস্থাটাকে আমরা তৈরি করেছি যাতে আমরা বাচ্চাদের পাশে দাঁড়াতে পারি শুধু বাচ্চা না আমাদের বিভিন্ন লক্ষ্য আছে বয়স্ক মানুষ যারা পথে পথে ঘাতে পড়ে থাকে যাদের কেউ নেই তাদের পাশেও দাঁড়ানো কারণ আমার যেটা উপলব্ধি হচ্ছে এই সমাজে এখন বর্তমানে বাচ্চা এবং বয়স্ক মানুষ এই দুটো মান জায়গাটাই খুব অসহায় সেই কারণে এদের পাশে দাঁড়ানোটাই হচ্ছে আমার একমাত্র মত আমাদের মাত্র তিন বছর যখন লকডাউন দু হাজার একুশে লকডাউনের সময় আমরা এই সংস্থাটা খুলেছি কারণ তখন সেই সময় আমরা দেখেছিলাম যে পথে হাতে বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে এই সময় একটা বাচ্চাদের এক জায়গায় নিয়ে এসে পড়াশোনাটা কন্টিনিউ করানোটা দরকার এই ভেবেই আমি সোনারপুর আপনজন চ্যারিটেবল ট্রাস্ট বাচ্চা এখন বর্তমানে এগারো জন আছে